আপনি সারা দেশব্যাপী বক্তৃতা দিচ্ছেন, ক্যাম্পেইন করছেন, কিন্তু আপনার মুখ দিয়ে কেন গণভোটের পক্ষে হায়ের কথা বের হচ্ছে না? এটার মাধ্যমে আপনাদের যে অবস্থান সেটা দিনে দিনে দুর্বল হচ্ছে। গণভোটে হায়ের পক্ষে যদি অবস্থান নিতে আপনি ভুল করেন, তাহলে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সে নির্বাচনে সারা দেশের ছাত্র জনতা এবং সারা দেশের মুক্তিকামী মানুষরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে। শহীদদের আকাঙ্ক্ষা যদি আমরা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে চাই, জুলাইকে একটি পরিপূর্ণ বিপ্লবে রূপ দিতে চাই, তাহলে এই গণভোটে হাঁকে বিজয় করতে হবে। তো সেই দায় থেকে আমরা সেই গণ ক্যাম্পেইন শুরু করছি, কিন্তু আমরা খুবই হতাশ হচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জামাত ইসলামী, এনসিপি সহ 11 দলীয় জোট তাদের অবস্থান পরিষ্কার করেছে। তারা তাদের নির্বাচনী ক্যাম্পেইন যেখানেই করছে সেখানে তারা গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করছে। কিন্তু আমরা খুবই হতাশ হচ্ছি, বাংলাদেশের একটি রাজনৈতিক দল, তারা নিজেদেরকে বড় দল দাবি করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের এই ভুল পলিসির কারণে তারা দিনে দিনে ছোট দল হয়ে যাচ্ছে। তো এই ভুল পলিসি থেকে আপনারা বেরিয়ে আসেন। আপনি সারা দেশব্যাপী বক্তৃতা দিচ্ছেন, ক্যাম্পেইন করছেন, কিন্তু আপনার মুখ দিয়ে কেন গণভোটের পক্ষে হায়ের কথা বের হচ্ছে না? এটার মাধ্যমে আপনাদের যে অবস্থান সেটা দিনে দিনে দুর্বল হচ্ছে। গণভোটে হায়ের পক্ষে যদি অবস্থান নিতে আপনি ভুল করেন, তাহলে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সে নির্বাচনে সারা দেশের ছাত্র জনতা এবং সারা দেশের মুক্তিকামী মানুষরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে। এখন এই আপনাদের সময় আছে। আমরা যেই গণজমায়েত করছি হায়ের পক্ষে, আমরা বিএনপিকে দাওয়াত দিয়েছি, বাংলাদেশ জামাত ইসলামীকে দাওয়াত দিয়েছি, এনসিপিকে দাওয়াত দিয়েছি, সবাইকে দাওয়াত দিচ্ছি এবং সকল রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দিচ্ছি। আমরা আশা করবো তারা আসবে এবং এই গণজমায়েতগুলোতে তাদের অবস্থান পরিষ্কার করবে। তাই 11 দলীয় জোটকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তারা তাদের নির্বাচনী ক্যাম্পেইনের মধ্যে তারা সবার আগে তাদের এজেন্ডার মধ্যে গণভোটে হ্যাঁ ক্যাম্পেইনকে বিজয় করার জন্য ক্যাম্পেইন করছে। আমরা আশা করবো খুব দ্রুতই বিএনপি এবং TarequeRahman তাদের অবস্থান পরিষ্কার করবে এবং ছাত্র জনতার পক্ষ থেকে আমরা সারা দেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা এই গণভোটে হাঁকে বিজয় করার জন্য আমাদের এই ক্যাম্পেইন জারি রাখবো। এবং একই সাথে মসজিদের যারা ইমামরা আছে, মন্দিরে যারা পুরোহিতরা আছে এবং বিভিন্ন পেশাজীবী যারা আছেন, আপনাদের সবাইকে আহ্বান করব, সর্বপর্যায়ের ছাত্র, নাগরিক, শ্রমিক সবাইকে আহ্বান করব এই গণভোটে হায়ের পক্ষে আমরা যেন সারা দেশব্যাপী একটা গণজাগরণ গড়ে তুলি। ইতিমধ্যে জনগণ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তারা গণভোটে হাকে বিজয়ী করার জন্য হায়ের পক্ষে তারা গণজমায়েত এবং গণজোয়ার তারা শুরু করেছে। তা আমরা আশা করছি 12ই ফেব্রুয়ারি এদেশের সকল মুক্তিকামী ছাত্র জনতার গণরায়ের মাধ্যমে, গণভোটে হা বিজয়ের মাধ্যমে জুলাই শহীদদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার মাধ্যমে আমরা নতুন একটি বৈষম্যহীন ইনসাফ বাংলাদেশ বিনির্মাণ করব।